নমস্কার, রাধে রাধে। ভীষণ সুন্দর একটি কাহিনী, কৃপণ শেঠজির গল্প। প্রায় পাঁচ শত বছর পূর্বে বৃন্দাবনে করোড়িমল নামে এক ধনাঢ্য কিন্তু কৃপণ এক শেঠজি বাস করত। তিনি স্বভাব সুলভ অনুযায়ী জীবনে ভীষণ কুঞ্জুস ও হিসাবী ছিলেন। তার মনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণজির প্রতি সেবা পুজো করার ইচ্ছা অর্থাৎ ভক্তি ছিল প্রগাঢ়। কিন্তু কৃপণ হওয়ার দরুন মনে মনে ভাবত, পুজোর জন্য আবার এত খরচ, ফুল কেন, প্রসাদের ফল সবজি কেন, শৃঙ্গারের জন্য মালা, বস্ত্র, ঘট, নারিকেল, ডাব, ঘি, মধু, কর্পূর, তেল, প্রদীপ, পূজার সামগ্রী ইত্যাদি বস্তু পদার্থের জন্য আবার অর্থ ব্যয়। এমন চিন্তায় অস্থির হয়ে রইত সব সময়। মন চাইতো সেবা পুজো করতে, কিন্তু পরক্ষণেই টাকা পয়সার দিকের কথা ভেবে নিজেকে বেঁধে ফেলত। এভাবে চলতে চলতে সেই শেঠজি এক সন্ত মহারাজের শরণাপন্ন হয়ে এর থেকে মুক্তির উপায় জানতে চান। অর্থাৎ তার প্রশ্ন ছিল, মহারাজ, এমন একটি উপায় বলুন যাতে আমি লাড্ডু গোপালের সেবাও করতে পারি, আবার টাকাও না খরচ হয়। সন্ত মহারাজ কিছুক্ষণ চিন্তা করে বলেন, তুমি এক কাজ করো। শেঠজি বললেন, বলুন বলুন মহারাজ, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি রাজি আছি, শুধু দেখবেন আমার টাকা পয়সা যেন খরচ না হয়। সন্ত মহারাজ, তুমি যা যা করতে চাইছো তোমার পরম আরাধ্য লাড্ডু গোপালজি জন্য তা তুমি সব কিছুই করো, তবে তা মানসে। মনে মনে তুমি বাজার করো, পূজার দ্রব্য সামগ্রী কিনে এনে গোপালজিকে স্নান করাও, পোশাক পরিবর্তন করো, ভোগ লাগাও, আরতি প্রদান করো, শয়ন দাও। এভাবে ষোড়শ প্রচারে পূজা পাঠ কীর্তন চালিয়ে যাও। শেঠজি সন্ত মহারাজের কথা শুনে বেশ খুশি হন এবং আনন্দ বা আগ্রহ সহকারে নিষ্ঠাভাবে ব্রত অনুযায়ী নিয়ম করে ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুরু করে রাত্রি শয়ন সেবা। পূজা নিষ্ঠার সহিত প্রায় দুই যুগ বারো বছর করে চলে। একদিন তিনি মনে মনে চোখ বন্ধ করে বসে সেবা পূজা করার ব্যবস্থায় সর্ব মানে শরবত বানাচ্ছিলেন। তখন তার হাত থেকে দুই চামচ চিনি গ্লাসে বেশি পড়ে যায়।
শেঠ বেশ মর্মাহত হন এবং গ্লাস হতে পরে তা আবার বের করতে প্রয়াসী হন। যদিও এই কাজটি তিনি মানসে করছিলেন, সেহেতু সে স্বভাবে ছিল কৃপণ, তাই মানসে করার সময় ও সেই স্বভাবসুলভভাবে তাতে কঞ্জুসি করতে শুরু করেন। আর ঠিক তখনই তার সামনে দশ দিক আলো করে প্রকাশিত হন জগতের নাথ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণজি শেঠজির হাত চেপে ধরে বলে, থাক, বেশি থাক, আজ আমার একটু বেশি মিষ্টি খেতে ইচ্ছে করেছে। শেঠজির সমস্ত শরীর পুলকিত শিহরিত হয়ে ঘামছে, তার মুখে আর বিন্দুমাত্র রা নেই। সে অপলক দৃষ্টিতে তার পরমারাধ্য প্রাণনাথকে সম্মুখে দেখে হত বিহ্বল। এবার পরমেশ্বর ভগবান বলছেন, শেঠ, আমি তোমার মানসে সেবা নিষ্ঠায় অতি প্রসন্ন বলে বাবা তুমি কি চাও? উত্তরে সে কিছুই বলতে পারে না, শুধু অঝোর ধারায় অশ্রু দুনয়নে বয়ে চলেছে। এভাবে কিছু সময় পর তার চোখ প্রায় ঝাপসা হয়ে আসে। পরে চোখ মুছে দেখে তার সামনে আর কেউ নেই, রয়েছে একটি বৈজয়ন্তী মালা ও ঘর মোহনী করা মানে মোহন করা মিষ্টি এক সুগন্ধ। পরবর্তীতে সেই কৃপণ শেঠজি তার সমস্ত ধন সম্পদ শ্রী বিহারীজির সেবা পূজায় নিমিত্তে দান করে দেন। ভগবান শুধু আমাদের সেবা নিষ্ঠা প্রেম ভক্তি দেখেন, কোনো দ্রব্য কোনো সামগ্রী খাদ্যবস্তুর জন্য অপেক্ষা করেন না, কারণ এই জড় জগতে সবাই তো তার, সবই তো তার। তিনি যে ঐশ্বর্যধারী অনন্ত বিহারী, তাকে আমার মতো ক্ষুদ্র জীব বা কী বা দিতে পারে? যা দিতে পারি তা হলো হৃদয় নিংড়ানো পরিশুদ্ধ প্রেম ভক্তি সেবা নিষ্ঠা। হে নাথ পরমেশ্বর দীনবন্ধু, তোমার সেবায় কী বা আছে হে দয়াময়? তোমার সমস্ত কর্মে তুমি কেবল আমার উপর নির্ভর করো এবং সর্বদা আমার আশ্রয় অবলম্বন করো। এইভাবে ভক্তিযোগে যুক্ত হয়ে সাতশত নিত্যধাম লাভ করা যায়, কারণ তুমিই তো এমন প্রতিশ্রুতি দিয়েছ হে দীনদয়াল জগতের নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।